নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আলুর বর্তমান পরিস্থিতি নিয়ে। স্টোর যে খুললো সেটা আলুর দামের উপরে কি প্রভাব ফেলছে বা স্টোরগুলো যখন খুলবে আলুর কি দাম হতে পারে, তার সঙ্গে আজকের দিনে কোন কোন জায়গায় আলুর দামের পরিবর্তন হলো, কোন কোন জায়গায় আলুর দাম একই রয়েছে বা কোথায় কমলো, কত টাকা কমেছে এবং কি দাম যাচ্ছে জ্যোতি, চন্দ্রমুখী, কলম্বো, এছাড়াও চন্দ্রমুখী, হল্যান্ড আলুর, সেটা আপনাদের সঙ্গে কিন্তু আজ এই ভিডিওয় সম্পূর্ণ তুলে ধরবো। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি ভিডিও ভালো লাগে, যদি ইনফরমেশন আপনাদের সঠিক মনে হয়, অবশ্যই আপনাদের তরফ থেকে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে, এইভাবে এগিয়ে যাওয়ার মোটিভেশন দেয়। আসুন ভিডিওটা শুরু করি। আপনারা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, যদি আলুর ভিডিও সবার প্রথম দেখতে চান, সঠিক দাম জানতে চান, আলুর পরিস্থিতি জানতে চান কোনো রকম ন্যারেটিভস ছাড়া, তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঠিক সঠিক তথ্য আমরা কিন্তু আপনাকে দিয়ে যাব। ভবিষ্যতে আমাদের এই চ্যানেলে আজকে দেখছেন 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা সাপোর্ট করেছেন, যারা এতদিন ধরে আমার সঙ্গে রয়েছে। আপনাদেরকে পরবর্তীকালে কিন্তু চাষির কাছে গিয়ে তার কথা তুলে ধরবো, ব্যবসাদার কাছে গিয়ে তার কথা তুলে ধরবো, বিভিন্ন জায়গায় গিয়ে আলুর দামগুলো কিন্তু আমরাও পরবর্তীকালে আপনাদেরকে সেখানে গিয়ে গিয়ে আলুর দাম, আলুর পরিস্থিতি, আলুর ভবিষ্যৎ সম্পর্কে তাদের সঙ্গে আপনাদের কিন্তু ডাইরেক্ট কথোপকথন করিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে কিন্তু প্রথমে আলুর পরিস্থিতি, এই যে স্টোর খুললো সেটা কি প্রভাব ফেললো সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। তো দেখুন, একটা কথা হচ্ছে স্টোরটা যে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় খুললো, অনেকগুলো স্টোর কিন্তু খুলে গেছে অলরেডি মেদিনীপুরে। এছাড়াও আপনার হুগলির একটা দুটো স্টোর খুলেছে। তো এই যে স্টোরটা খুলে দিল ডাম্প আলুটা শেষ হওয়ার আগেই, এটা কিন্তু আলুর মানে আলু ব্যবসার দিক থেকে যদি বলতে যাই সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ, বলবো আমি একটা খারাপ লক্ষণ। কারণ খারাপ লক্ষণ বা খারাপ করানো হলো, তার কারণ হচ্ছে ডাম্পের আলু শেষ হতে না হতে স্টোরটা খুলে দেওয়া হলো। ফলস্বরূপ স্টোরে আপনারা জানেন বেশিরভাগ এবছর আলু আছে চাষির আলু, প্রায় কিন্তু 70 থেকে 75% চাষির আলু রেখেছে এই সমিতিদের, তাদের কিন্তু ডেটা। এবং এই ডেটা অনুযায়ী আমরা যদি একটু ভেবেচিন্তে দেখি, চাষি ভাই কী করবেন না, চাষি ভাই চাইবেন যে স্টোর খোলার সাথে সাথে কিছু বন্ড বা কিছু আলু রেডি করে বিক্রি করে যতটা পারা যায় পয়সাটা কিন্তু পকেটে নেওয়া যাক, তারপরে বাকি রিস্কটুকু তারা বছরের শেষ অবধি গিয়ে কিন্তু নেবেন। তো সেই ফলে কী হবে, স্টোর এই যে ডাম্প আলু শেষ হওয়ার আগে স্টোরটা খুলে গেল, যে আলুটা এবারে সাপ্লাইটা বেরোবে স্টোর থেকে, সেই আলুটা কিন্তু মার্কেটটাকে অনেকটা খারাপ করবে। যেমন মেদিনীপুরের স্টোরগুলো খুলে দেওয়ার কারণে মেদিনীপুরে কিন্তু আজকের দিনে আলুর দাম, চাষি ভাইয়ের আলুর দাম অনেকটা অংশে কমে গেছে। এটা কিন্তু খারাপ হলো এবং খুব খারাপ হলো।
কারণ কি হচ্ছে, স্টোরের যখনই আপনার ডাম্পের আলুর দাম হবে, যখনই ডাম্পের আলুর চাহিদা থাকবে, দাম হবে, তখনই যখন স্টোরগুলো খুলবে না, স্টোরের আলুটারও কিন্তু দাম হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই ক্ষেত্রে কি হলো, ডাম্পের আলু শেষ হওয়ার আগেই স্টোর খুলে দেওয়ার কারণে এই যে সাপ্লাইটা বেড়ে যাবে, ফলস্বরূপ ডাম্পের আলুতে কিন্তু প্রভাবটা পড়ছে বা পড়বে। তাই আমি আপনাকে রিকমেন্ড করব, যাদের যা ডাম্পের আলু আছে আপনারা কিন্তু কিছু কিছু করে ধাপে ধাপে কাটিয়ে দিন, কিছু কিছু করে বিক্রি করতে থাকুন। দেখা যাচ্ছে কি না হুটহাট করে যখন তখন কিন্তু কোনো ডেট ছাড়া, কোনো সঠিক আপনাকে তথ্য ছাড়াই স্টোরগুলো খুলে দিচ্ছে। এর ফলে কিন্তু তার যে প্রভাবটা সেটা আপনাদের উপরে আসছে, আপনাদের আলুর বাজারটা খারাপ হচ্ছে, আপনাদের কিন্তু আলুটা কম দামে বিক্রি হচ্ছে। তো চাষি ভাই, আজকের দিনে কিন্তু বিভিন্ন জায়গায় আলুর কি দাম যাচ্ছে, বিভিন্ন জায়গায় আলুর কি দাম যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে এক এক করে তুলে ধরি। অনেক কিন্তু আলুর কথোপকথন হলো। প্রথমে আপনাকে বলবো, আজকে কিন্তু ইউপিতে মার্কেট প্রায় 80 থেকে 100 টাকা বাড়া রয়েছে প্রত্যেক কুইন্টালে, কিন্তু প্রত্যেক কুইন্টালে সেখানে 80 থেকে 100 টাকা বেড়েছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে দাম কিন্তু কোথাও কোথাও কমে গেছে, কারণ স্টোরটা খুলেছে যেখানে যেখানে সেখানে দাম কমে গেছে। কোথাও কোথাও ওই ইউপির মার্কেট বাড়ার কারণে সেই তালে তালে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও কোনো কোনো জায়গায় মার্কেট বেড়েছে। যেমন হচ্ছে বর্ধমানের কিছু জায়গা, যেমন হচ্ছে আপনার হুগলির কিছু জায়গা, এখানে কিন্তু 10 থেকে 20 টাকা আজকের দিনে বাড়া রয়েছে। কিছু কিছু জায়গায় দাম একই রয়েছে। তো প্রথমে আপনাকে বলি আমাদের বর্ধমান জেলায় আজকে আলুর কি দাম যাচ্ছে। তো আমাদের বর্ধমানে আজকের দিনে কিন্তু আলুর দাম যাচ্ছে হচ্ছে প্রায় রেডি ডালা কোয়ালিটির আলুটার জন্য 50 কেজির বস্তা, সেটা বিক্রি হচ্ছে 700 টাকায়, 700, 720। যতটা আপনার টেকনিক আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন সেটা তো হবেই, কিন্তু যেটা গড় দাম, মানে যেটা ডালা কোয়ালিটির জন্য সর্বত্র যে দামটা আমাদের বর্ধমানে আজকে চলছে সেটা হচ্ছে কিন্তু 700 টাকা। আজকে গড় কোয়ালিটি আলু আমাদের বর্ধমান জেলায় জ্যোতি আলুটা 50 কেজির বস্তা বিক্রি হচ্ছে 640 থেকে 650 টাকা। এখান থেকে আপনারা প্রায় 100 টাকা খরচ খরচা বাদ দিয়ে চাষির দামটা ধরতে পারেন। মানে 700 টাকায় যদি ডালা আলু বিক্রি হয়, চাষি ভাই এখানে পয়সা পাচ্ছেন প্রায় 600 টাকা মতো। আর যদি আলুটার গড় কোয়ালিটির আলু থাকে, যদি চাষি ভাই সেটা বিক্রি করছেন এখন 650, তাহলে চাষি ভাই এখন যে পয়সাটা হাতে পাবেন সেটা হাতে পাচ্ছেন, যেটা সমস্ত খরচ খরচা বাদ দিয়ে কিন্তু সেটা আসছে মোটামুটি 550 থেকে 560 টাকা এর মধ্যেই। তো আজকের দিনে আমাদের বর্ধমান জেলায় কিন্তু কলম্ব আলুরও দাম বেশ ভালো। কলম্ব আলুর আজকের দিনে ডালা কোয়ালিটির কলম্ব আলুটা আমাদের বর্ধমানে বিক্রি হচ্ছে প্রায় কিন্তু 750 টাকার কাছাকাছি। এবং কলম্ব আলুর বাদ দিয়েও যদি বলি চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলুর কিন্তু দামটা 50 টাকা বেড়েছে আজকে। আজকে বলবো না, বেশ এই 2-3 দিন ধরেই কিন্তু টুকটুক করে যেটা বেড়েছে 10-20 10-20 করে বেড়ে আজকের দিনে যে দামটা এসেছে সেটা হচ্ছে চন্দ্রমুখী আলুর জন্য কিন্তু প্রায় 900 থেকে 920 টাকা আমাদের বর্ধমান জেলাতেই কিন্তু আজকের দিনে পাওয়া যাচ্ছে। ডালা কোয়ালিটির আলুটা বিক্রি হচ্ছে মার্কেটে মার্কেটে। আমি কিন্তু বর্ধমান জেলার পুরো খবর বললাম। এরপরে আসবো কিন্তু হুগলির বিভিন্ন জায়গায় কি দাম যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি।
দেখুন, আজকের দিনে কিন্তু হুগলির বিভিন্ন জায়গা যেমন তারকেশ্বর রয়েছে, হুগলির তারকেশ্বরে আজকের দিনে আলুর দাম যাচ্ছে জ্যোতি আলু হিসাবে কিন্তু প্রায় 720 থেকে 730 টাকা এর মধ্যে আলুর দামটা যাচ্ছে। একদম 50 কেজির বস্তা এবং ডালা কোয়ালিটির আলুটার জন্য এই দামটা কিন্তু হচ্ছে। যদি গড় কোয়ালিটির আলু হয়, যদি আলুর সাইজটা একটু ছোট হয়, সেক্ষেত্রে যেটা গড় কোয়ালিটি আলু সেটা বিক্রি হচ্ছে 50 কেজির বস্তা, সেটা হচ্ছে কিন্তু 660 থেকে 680 টাকা এর মধ্যে। দামটা কিন্তু 10 থেকে 20 টাকা কোথাও কোথাও ভ্যারি করতে পারে, সেটা সম্পূর্ণ কোয়ালিটির উপর ডিপেন্ড করবে বা সেই অঞ্চলের ডিমান্ডের উপর কিন্তু ডিপেন্ড করবে। তো আপনারা সেটা বুঝে নেবেন এবং সেই হিসাবে কিন্তু আলু বিক্রি করবেন। তো এই ছিল হুগলির তারকেশ্বরের দাম। এরপরে আসি হুগলির সিঙ্গুরের দাম। হুগলির সিঙ্গুরে আজকের দিনে জ্যোতি আলু ডালা আলুটা বিক্রি হচ্ছে প্রায় কিন্তু 730 টাকায়। আপনার কুমড়ুল আলু বিক্রি হচ্ছে 700 প্রায় 30 টাকায়। 2-10 টাকায় কিন্তু এখানেও ফারাক আপনি দেখতে পেতে পারেন, হয়তো কোথাও 720, কোথাও 740, কোথাও 735, দামটা কিন্তু এইভাবেই আপনার ভ্যারি করবে। 2-10 টাকা আপনি বুঝতেই পারছেন, সব জায়গায় কিন্তু আমার দামের সঙ্গে ভ্যারি করবেই, কারণ সব জায়গায় একই দাম কোনো সময় হয় না, সব জায়গায় কিন্তু আলাদা আলাদা 2-10 টাকা ফারাক থাকেই। তো আজকের দিনে চাষি ভাই এবং দর্শকবৃন্দ, আজকে কিন্তু হুগলিরই আপনার যদি কুমড়ুলে বলি, কুমড়ুলে আজকের দিনে কিন্তু K22 আলু যেটা বিক্রি হচ্ছে সেটা বিক্রি হচ্ছে মোটামুটি আপনার 760 থেকে 770 টাকায় এটা বিক্রি হচ্ছে এবং দামটা 20 টাকা বেড়েছে, এবং দামটা 20 টাকা বেড়েছে বুঝতে পারছেন। এবং K22 আলুর সাথে সাথে কিন্তু চন্দ্রমুখী আলুটা এই হুগলিতেই কিন্তু চন্দ্রমুখী আলু যেটা বিক্রি হচ্ছে তারকেশ্বরে বিক্রি হচ্ছে আপনার 950 থেকে 960 টাকা 50 কেজির ডালা কোয়ালিটির আলুটা। এবং যেটা আপনার সিঙ্গুরে বা কুমরুলের এই এলাকাটায় বিক্রি হচ্ছে সেটা বিক্রি হচ্ছে কিন্তু প্রায় 930 থেকে 950 টাকা এর মধ্যেই দামটা কিন্তু গোটা হুগলি জুড়ে মোটামুটি চন্দ্রমুখী আলুর দামটা একই রকম যাচ্ছে। যেহেতু চন্দ্রমুখী চাষ কম, যেহেতু চন্দ্রমুখী সব জায়গায় চাষটা হয় না, ডিমান্ড বেশ ভালো থাকে এবং চন্দ্রমুখী আলুর কিন্তু বেশ ভালো এখন কিন্তু ডিমান্ড আছে, সাপ্লাইটা যেহেতু কম সেহেতু 250 টাকার কাছাকাছি জ্যোতি আলুর সঙ্গে ফারাক হয়ে গেছে। কলম্বো আলু মোটামুটি জ্যোতির থেকে দেখছেন কোথাও কোথাও কিন্তু যেখানে চন্দ্রমুখী বলে বিক্রি হচ্ছে সেখানে 1 থেকে 150 টাকার ফারাক হয়েছে। আমাদের বর্ধমানে যেমন কলম্বোর সঙ্গে জ্যোতির ফারাক রয়েছে প্রায় 50 টাকা মতো ডালা কোয়ালিটির আলুটা। তো কলম্বো আলু এবছর বেশ ভালো ডিমান্ড আছে এবং অনেক জায়গায় কলম্বো আলু জ্যোতির থেকে কিন্তু 150-200 টাকা দামে বেশি দামে কিন্তু বিক্রি হচ্ছে। ভিডিওটা যদি এখনও অবধি দেখছেন, কন্টিনিউ করছেন এবং ভালো লাগছে, দামগুলো শুনে আপনার সঠিক মনে হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ভিডিওগুলো চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দেবেন। আমি সবসময় আপনাদের পাশে রয়েছি, চাষি ভাইদের পাশে রয়েছি এবং আলুর ভবিষ্যৎ, আলুর দাম কি হবে কি হচ্ছে সমস্তটা আপনাদেরকে এই চ্যানেলে আমি কিন্তু সময়ে সময়ে আপডেট দিয়ে যাই বা ভবিষ্যতেও দিয়ে যাব। তো অবশ্যই আমাদের সঙ্গে জুড়বেন, সাবস্ক্রাইব করে নেবেন।
আজকের দিনে আপনাদেরকে কিন্তু মেদিনীপুরের বিভিন্ন জায়গার দামটা বলিনি এখনও অবধি। মেদিনীপুরে কিন্তু দাম বিশাল ফ্লাকচুয়েট করছে, দাম বাড়া কমা করছে এবং শিওর যে ফিক্স একটা দাম বলা কিন্তু এখন আমার কাছে সম্ভব হচ্ছে না। তবে মেদিনীপুরের আজকের দিনে যেটা গত আপনার 3 থেকে 4 দিন আগে স্টোর খোলার আগে অবধি যে দামটা যাচ্ছিল সেটা যাচ্ছিল মোটামুটি ডালা কোয়ালিটির আলুর জন্য মেদিনীপুরে যাচ্ছিল 650 থেকে 650 টাকার মধ্যেই, অর্থাৎ 650 থেকে 670-80 এর মধ্যে যাচ্ছিল। স্টোর খোলার পরে দাম কিন্তু প্রায় 50 থেকে 80 টাকা অবধি নেমে গেছে। এবং আজকের দিনে আপনার মেদিনীপুরের বিভিন্ন জায়গায় যে রেডি কোয়ালিটির আলুটা বিক্রি হচ্ছে সেই রেডি আলুটা বিক্রি হচ্ছে প্রায় কিন্তু 600 থেকে 610 টাকার মধ্যে এবং দাম বুঝতে পারছেন প্রায় একদম কিন্তু ধসে গেছে, প্রায় 70 থেকে 80 টাকা। এর মূল কারণ হলো স্টোরগুলো আগে খুলে দেওয়া এবং ডাম্পের আলুটা শেষ হওয়ার আগেই স্টোরটা খুলে দেওয়ার কারণেই কিন্তু এই প্রবলেমটা হলো বা এই সমস্যাটা আপনাদের কিন্তু দেখা গেল। আজকের দিনে আপনার মেদিনীপুরে যেটা জ্যোতি আলু বললাম, ডালা কোয়ালিটির আলুটার কথা বললাম আপনাকে, যেটা 600 টাকায় বিক্রি হচ্ছে। গড় কোয়ালিটি আলু হলে আবার 580 টাকাতেও কোথাও কোথাও বিক্রি হচ্ছে। পোখরাজ আলুটা আজকের দিনে 500 টাকায় বিক্রি হচ্ছে, চাষি ভাইয়ের হাতে আসছে কিন্তু 450 টাকা পোখরাজের ক্ষেত্রে। আর আপনার যেটা কলম্ব আলুটা, কলম্ব আলুর চাষ মেদিনীপুরের ওই সাইডে যেটুকু আছে তার মধ্যে যে দামটা যাচ্ছে সেটা আসছে মোটামুটি আপনার 700 টাকার কাছাকাছি। আপনার চন্দ্রমুখী আলু কিন্তু আমার দাম এখন অবধি জানা নেই। আজকের দিনে চাষি ভাই কিন্তু হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম যাচ্ছে মোটামুটি আপনার রেডি কোয়ালিটি আলুটা 670 থেকে 80 টাকা এবং যেটা আপনার পোখরাজ আলুটার দাম যাচ্ছে সেটা আসছে কিন্তু 580 টাকা। যেটা আপনার হচ্ছে কলম্ব আলু, তার দাম রয়েছে আজকের দিনে হাওড়ার উদয়নারায়ণপুরে যে দামটা কলম্ব আলুর জন্য রয়েছে সেটা হচ্ছে 800 থেকে 820 টাকা এবং এই দামটা জ্যোতির থেকে প্রায় দেখছেন 150 টাকা বেশি রয়েছে এবং দামটা বেশ ভালো রয়েছে কলম্ব আলুর ক্ষেত্রে আমি বলবো। চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে হাওড়ার উদয়নারায়ণপুরে আজকের দিনে প্রায় 950 টাকার উপরে এবং 950 থেকে 960 টাকা এর মধ্যে দামটা আসছে, ভ্যারি করছে ডালা কোয়ালিটির আলুর জন্য। আজকে উত্তরবঙ্গেরও বিভিন্ন জায়গায় আলুর দাম কমেছে, কোচবিহারে আলুর দাম কমেছে এবং সেখানে আলুর দাম কি যাচ্ছে না যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে এবারে কিন্তু তুলে ধরবো। আজকে কোচবিহারের বিভিন্ন জায়গায় আলুর দাম রয়েছে 480 টাকার কাছাকাছি রেডি আলুটা এবং এই আলুটা দামটা মোটামুটি কিন্তু 50 টাকা কেটে গেছে গত সপ্তাহের চেয়ে। বুঝতেই পারছেন, যারা আলু বিক্রি করছেন তাদের কাছে সমস্ত ডেটা তো রয়েইছে। আপনারা আলু বিক্রি করতে গেলে দেখবেন 500 টাকা দামটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না, সচরাচর বিক্রি আর হচ্ছে না। আজকে উত্তরবঙ্গের কিন্তু ধূপগুড়িতে যে জ্যোতি আলুটা, সাদা জ্যোতি, সেটা বিক্রি হচ্ছে প্রায় 480 থেকে 500 টাকার কাছাকাছি। যেটা আপনার লাল হল্যান্ড আলু, সে আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 1,30,000 টাকা গাড়ি, অর্থাৎ 650 টাকা দামে বিক্রি হচ্ছে। চাষি ভাইয়ের এখানে পয়সা পাচ্ছে কতটা? চাষি ভাই লাল হল্যান্ড আলুর জন্য পাচ্ছে প্রায় 600 টাকার কাছাকাছি, আপনার সাদা জ্যোতি আলুটার জন্য পাচ্ছে মোটামুটি 450 টাকার কাছাকাছি। দাম অনেক কমে গেছে এবং পরবর্তীকালে দাম বাড়বে কিনা সেটা আপনাদের একটা শঙ্কা রয়েছে। আমি বলবো একটু ধৈর্য ধরুন। আলু যাদের ডাম্পে আছে তাদের তো কিছু করার নেই, আলু তো বিক্রি করতেই হবে। ডাম্পের আলু আর নতুন করে আপনি এখন স্টোরে ঢোকাতে পারবেন না, বা ডাম্পের আলু আপনাকে এই কমেই বিক্রি করতে হবে, কারণ যত দিন যাবে ডাম্পের আলু শোকাবে, তার ক্ষয়ক্ষতি হবে, তার কিন্তু লোকসান হবে, ডাম্পের আলু আপনার পচবে। তো আলুর আপনাকে কিন্তু ডাম্পের আলুটা কমসে কম আপনাকে স্টোর খোলার আগে বিক্রি করে দিতে হবে। কারণ স্টোর খুললে সমস্ত যখন স্টোরটা খুলে যাবে, ইউপি, পাঞ্জাব, আমাদের ওয়েস্ট বেঙ্গল আলুর বাজার ভালো হবে। আলু ইউপিতে বেশ বেশি দামে, চড়া দামে লোড হয়েছে, সে তো আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু ওই দামেই দেখা যাবে বিক্রি হবে। ইউপিতে মোটামুটি 15-16 টাকা কেজি দরে আলু লোড হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি এই 15-16 টাকা দামে এখন বিক্রি হয়, সেটাও কিন্তু চাষিদের জন্য অনেক বড় ব্যাপার। এবং এই দামটা তো যাবেই, কমসে কম এই 750-800 টাকার দামটা তো যাবেই রেডি আলুর, এটা আমি মনে করছি। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের বক্তব্যটা, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলুর কি পরিস্থিতি হতে চাইছে বা আলু কি হবে, আলুর কত দাম হবে, স্টোর খুললে কি হবে না হবে। তো আজকের এই ভিডিওটা এটুকুই ছিল। আমি আশা করব আপনাদেরকে বিভিন্ন জায়গার দাম বললাম, সমস্ত দামটা আপনারা জানলেন, আলুর পরিস্থিতিটা জানলেন এবং আপনাদের ভিডিওটা উপকারে লাগবে। যদি ভালো লাগে এখন আবার একবার বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওয়।